ওদের সাথে আমরা খেললে আরো ভালো খেলবো।
আমরা হয়তোবা তাদেরকে মন মতন জয়গুলো উপহার দিতে পারিনি, এজন্য সরি।
এত বাজে খেলা এটা আশা করা যায় না। আমরা কাজ সবকিছু সম্পূর্ণ সবকিছু নষ্ট করে আমরা আবুধাবি থেকে আমরা Sharjah আইসা ম্যাচ এভাবে হারা, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আর Uae এর মতো দলের সাথে Uae, ওদের সাথে আমরা খেললে আরো ভালো খেলবো।
দেখেন, ডেফিনেটলি আমরা ভালো Cricket খেলিনি। আমরা যদি ভালো Cricket খেলতাম তাহলে নিশ্চয়ই জিততাম। অবভিয়াসলি যে মাঝখানে আমরা কিছু মিস্টেক করেছি, আমার মনে হয় যে আমরা ফিল্ডিং প্লাস বোলিংয়ে কিছু এক্সিকিউশন করতে পারিনি। আজকের দিনে ব্যাটিংটা আমার কাছে মনে হচ্ছে totally out of the game ছিল। আমরা যদি ব্যাটিং ভালো করতাম ডেফিনেটলি আজকের গেমটা আমাদের হাতে থাকতো।
আজকের মতো এত খারাপ ভাষা বলা যায় না, যেমন ফিল্ডিং রাবিশ করছে, তারপর আপনার বোলিং কোনো দিক দিয়ে ভালো হয় নাই, ঠিক আছে, তারপরে ব্যাটিং তো একদম পুয়ার ব্লাডি, এরকম একটা শব্দ মানে কি বলবো। Bangladesh এর টিম আমি জানি না কি হয়েছে এই মুহূর্তে। আমি দোয়া করি, আমি আশা করি বিসিবি যেন নতুন করে আবার যেন পুনরায় টিম গঠন করে এবং পাকিস্তানে যাচ্ছে, আশা করি একটা ভালো টিম নিয়ে যেন পাকিস্তানে যায়।
আমাদের চেষ্টা থাকবে ভালো করার, যদিও বা এই হারাটা অনেক কষ্টদায়ক হবে, বাট ট্রাই করবো আমরা এখান থেকে বের হয়ে প্র্যাকটিস করে আমাদের যে জিনিসগুলো ভুল হয়েছে এগুলো সংশোধন করার জন্য। তা না, আমি ডেফিনেটলি তারা অনেক কষ্ট করে আমাদের খেলা দেখতে আসে, সাপোর্ট করে Bangladesh এর। চাবো আমরা হয়তো বা তাদেরকে মন মতন জয়গুলো উপহার দিতে পারিনি, এজন্য সরি, বাট আশা করবো যে তারা যেন সবসময় আমাদের পাশে থাকে এবং আমরা চেষ্টা করবো এই জিনিসটা দেওয়ার জন্য।
Thank you.